আসসালামু আলাইকুম সকলকে, আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান চৌধুরী। ফুলবাড়ি টিভির আজকের ভিডিওটি যে যেখান থেকে উপভোগ করছেন দয়া করে সকলে একটু জানাবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে উপস্থিত আছি আমাদের দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার আমডুঙ্গি হাটে এবং এই ঠিক এই সময়টায় অর্থাৎ আলু তোলার এই সময়টাতে আমডুঙ্গি হাটের যে ব্যস্ততা বা কর্মচঞ্চলতা সেটা নিয়েই এক ছোট ভাইয়ের অনুরোধ এখানে চলে আসলাম। আমার সাথে আছে আমার ছোট ভাই, নান্নু নামে তাকে বেশি ভালো চেনে, গঙ্গাপ্রসাদ বাড়ি, এবং তার এখানে যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো চলছে সেটা নিয়ে আজকের ভিডিওটি করব। পিছন দিকে আপনারা লক্ষ্য করছেন অনেকগুলো ভ্যান গাড়ি এসছে, আলু নিয়ে আসছে নাকি জমি থেকে?
হ্যাঁ, জমিতে নিয়ে এসছে।
আচ্ছা, জমি থেকে আলু নিয়ে এসে এখন এখানে কি করবে? সামনে সামনে ধুবে।
এটা ধুবে।
চলো আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাও আলু কিভাবে করে পরিষ্কার করা হয় এবং এই সময়টাতে মোটামুটি কতদিন সময় ভাইয়া এখানে এই আলুর ব্যবসাটা চলে?
প্রায় দু মাসের মতো এখানে চলবে।
দুই মাস?
হ্যাঁ, দু মাসের মতো, প্রায় দু মাস।
মানে আশেপাশের জায়গা থেকে আলু তুলে নিয়ে আসবে?
হ্যাঁ,
তুলে নিয়ে এসে এখানে আলুগুলো কি করবে, এই নদীতে পরিষ্কার করবে?
নদীতে এখানে নিয়ে আসবে, জমি থেকে নিয়ে আসে নদীতে পরিষ্কার পরিষ্কার করে আবার এই বস্তা করে নিয়ে আবার গাড়ি লোড দিবে।
আচ্ছা, ধুবে, ধুয়ে গাড়িতে আবার লোড দিবে।
মানে ধুবে, হ্যাঁ,
লোড দিয়ে এটা কি চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, তো বিভিন্ন প্রান্তে চলে যাবে, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় যাবে।
মোটামুটি তুমিও তো পাঠাচ্ছ। কি পরিমাণ লোড দিচ্ছ প্রতিদিন?
হ্যাঁ, আমি তো
কত বস্তা?
প্রতিদিন আমি একশো থেকে দুইশো।
একশো থেকে দুইশো বস্তা প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
মাশাআল্লাহ। কোথায় যাচ্ছে তোমার এই বস্তাগুলো?
এটা আমার বিভিন্ন পাবনা পাবনা জেলায় যাচ্ছে, প্রায় নাটোর জেলা যাচ্ছে, বিভিন্ন রোডে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক একটু পিছন দিকের ক্যামেরা দিয়ে।
সিরাজগঞ্জ যায়।
সিরাজগঞ্জেও যাচ্ছে।
হ্যাঁ,
ওই অঞ্চলে কি আলু কম চাষাবাদ হয় নাকি যে অঞ্চলগুলোতে যাচ্ছে?
ওই অঞ্চলে আসলে ওই এলাকায় শিল্প এলাকা, শিল্প এলাকার কারণে এলাকায় আলু চাষ কম, এই কারণে আমাদের এলাকায় অনেক।
মানে এই আলুগুলো তারা প্রসেস করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, সে আমরা কিন্তু আমডুঙ্গি হাটের যে ব্রিজ, এই ব্রিজটা হয়তো অনেকে চেনেন জানেন, এই ব্রিজের নিচে অবস্থান করছি এখন। এবং এই আমার পাশে দেখেন এই যে এখানে বস্তাগুলো রাখা হয়েছে। এখন এই বস্তাগুলো খুলে কি আলুগুলো বের করবে নান্নু, নাকি এভাবে চুবাবে? না, আচ্ছা আচ্ছা। তো খুব চমৎকার একটা জায়গা ঘুরে বেড়ানোর জন্য, কিন্তু খুব সুন্দর।
শুনেন না মাপা।
এই এইটাই কি শ্মশানের জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে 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 শ্মশানের জায়গা।
শ্মশান হচ্ছে ওই পাশে, এই পাশে না নাকি?
না না, এইদিকে না,
মানে জি, মানে ও আচ্ছা আচ্ছা, লাশ অলরেডি পুড়তেছে।
ওই পূর্ব দিকে, ওই যে লাশ পুরো হচ্ছে ওই দিকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই সেই একান্নতম ছোট যমুনা নদী, আর এই সেই আমাদের আমডুঙ্গি হাটের সেই বিখ্যাত ব্রিজ। ব্রিজের উপর থেকে ভ্যানে করে যেই আলুর বস্তাগুলো এসেছে সেই বস্তাগুলো কাঁধে করে বহন করছে শ্রমিকেরা। তারপর এখানে করে এরে এটা কি, এর ব্যাগ দিয়ে এটা কি বানায়, বস্তা দিয়ে কি বানাইছে?
ব্যাগ না, বস্তা দিয়ে ওই যে চড়ি।
আচ্ছা, পিঠচটি বলতে এটা কি? দেখি দেখি একটু, এটা জ্যাকেটের মতো সিস্টেম।
জি জি।
আচ্ছা, এটা মাথায়ও কি ঢাকনা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এরকম একটা মানে দেওয়া যাবে।
এটা করে কি হচ্ছে, এটা সুবিধা কি?
সুবিধা বলতে বস্তা পড়বে না,
বস্তা পড়বে না। আচ্ছা আচ্ছা, এবং
ভারী লাগবে না, পানি পড়বে না, পানি পড়বে না গায়ে। রাত্রিবেলা।
সাবাস, ভেরি গুড। আচ্ছা, এবং এই সেই যমুনা নদীর নিচের দিকে দেখেন, এই যে ব্রিজের নিচতলায় এখানে সবাই সুন্দর করে নেট দিয়ে রাখছে। বস্তাগুলো এখানে আসতেছে এবং বস্তা থেকে আলু বের করে এটা কিন্তু পরিষ্কার করা হবে। এই কেমন আছো তুমি? চিনতে পারছো না? আচ্ছা আচ্ছা, বাড়ি আশেপাশে তোমার? কুমারপুর। এই যে সবাই কিন্তু কাঁধে করে বস্তা নিয়ে আসতেছে এবং এখানে জমা করে রাখতেছে। এই এগুলা বের করবে কখন আলুগুলো?
এগুলা এক কিছুক্ষণ পর বাইর করবো, আর লোক আসবে, লোক আসবে না, এই লোকে আছে আর আলু আসবে।
ওই নেটের মধ্যে ঢেলে দিবে নাকি আলুগুলো? আচ্ছা আচ্ছা, আলু ঢেলে দিয়ে পরিষ্কার করে আবারও সেই বস্তাবন্দি করা হবে। তারপর এগুলো আবার ট্রাকে করে দেশের বিভিন্ন প্রান্তে দর্শক চলে যাবে। এবং যেটা আমার ছোট ভাই আমাকে জানাচ্ছিল যে প্রতিদিন প্রায় এখানে ভাইয়া কি পরিমাণ টাকার লেনদেন হয় আলুর এই ব্যবসার এই সময়টাতে?
এখানে প্রায় অর্ধ কোটি টাকা প্রায় লেনদেন হয় প্রতিদিন, পঞ্চাশ লক্ষ টাকা।
প্রতিদিন পঞ্চাশ লক্ষ টাকা। বাবা, মানে এটা কি ব্যবসায়ীরা যারা আলু চাষি তাদেরকে দিচ্ছে?
হ্যাঁ, ব্যবসায়ীরা কৃষকদের দিচ্ছে, কৃষকদের কাছ থেকে নিচ্ছে।
মানে কিনতেছে প্রতিদিন প্রায় পঞ্চাশ লক্ষ টাকার আলু
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকার প্রায় আলু প্রতিদিনই ডেলি কিনতেছে।
ডেলি কিনতেছে, মাশাআল্লাহ। তাহলে বোঝেন যে আমডুঙ্গি হাটের এই জায়গাটাতে দর্শক আলুর এই সময়টাতে মোটামুটি এই দুই মাস কি পরিমাণ ব্যবসা সম্পাদিত হয় এটা হয়তো অনেকে জানেন না। যারা জানেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা জানেন না সকলকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি শেয়ার করে দিয়ে একটু অন্যদেরকে জানানোর জন্য। এবং আমাদের এই ফুলবাড়ী উপজেলার অন্যতম একটি অর্থনৈতিক অঞ্চল কিন্তু আমাদের এই আমডুঙ্গি হাটের এই জায়গাটি। এবং আমি এর আগেও এই হাটের ঠিক পশ্চিম প্রান্তে একটা আলু বাড়ি নিয়ে আলু তুলছিল এমন অবস্থায় ভিডিও করেছি। আপনারা সেই ভিডিওটি অনেক পছন্দ করেছেন, এই জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখানোর জন্য। এবং যারা আলু নিতে চান তারাও কিন্তু এখান থেকে আপনারা আলু নিতে পারেন, ব্যবসা করতে পারেন। এবং আশেপাশে যত অঞ্চল দেখছি সব অঞ্চলেই কম আর বেশি আলুর চাষাবাদ হয়েছে। এখন কি আলু তুলে আবার আলু লাগাবে না ভুট্টা?
এখন অনেকে আলু লাগাবে, আবার প্লাস ভুট্টা লাগাবে। ভুট্টাটা অনেক,
আচ্ছা, এখন আলু তুলে যে আলুটা লাগাবে সেটা মনে হয় স্টোরে রাখবে নাকি কোল্ড স্টোরে?
হ্যাঁ, স্টোর রাখার স্টোর রাখার জন্য।
স্টোরে রাখার জন্য। আচ্ছা, এই এটা কি পিলারের নিচে ফাঁকা কেন?
ওটা স্প্রিং।
আচ্ছা আচ্ছা, হুম, দুই প্রান্তে, এই প্রান্তে ওই প্রান্তে, দুই প্রান্তেই আলু ধুচ্ছে না? ওই ওই পাশে কি আলু কিছু খুলছে নাকি? ওই যে চলো একটু ওই পাশে একটু দেখাই।
তাহলে তো
এটা আলু ধোয়ার জন্য জায়গা তৈরি করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, গুড।
হুম, এই যে অলরেডি এই জায়গাগুলোর মধ্যে দর্শক দেখেন আলু কিন্তু রেখেছে। এই এভাবে আলু ধুইলে তো আলুর ওজন বাড়বে না?
হ্যাঁ, এই তো ওখানে ছিল, এই দেখুন।
এক বস্তায় কি পরিমাণ আলু নেয়?
এক বস্তায় বাহান্ন কেজি পাঁচশো ওজন দেওয়া হয় জানবেন।
দর্শক, এখানে যেই আলুগুলো বস্তাবন্দি করা হয় সে আলুর মেজারমেন্ট থাকে সাড়ে বাউন্ন কেজি এবং সেখান থেকে আড়াই কেজি ওজনটা কিন্তু বাদ দিয়ে পঞ্চাশ কেজি হিসেব করা হয়। যে আলু পরিষ্কার করার প্রসেস চলছে। এটা কি কি আলু, রোমানিয়া না কি এর ক্যারেজ?
না, ক্যারেজ ক্যারেজ। আরে ভাই, আবাদ করার পর তো সবাই ফটো তুলে আসি, কিন্তু আবাদের সময় তো ফটো তুলবে কেউ আসে না, পরামর্শও দিবে আসে না।
তাই না? আমাদের সময় কেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কেউ আসে না?
হ্যাঁ, কেউ আসে না।
বা কাউকে আপনি নক করছেন আপনি নিজে থেকে?
লক করা লাগবে কেন? সরকারি বেতন খায় ওরা, আসি প্রতিটা প্রজেক্টে ঘুরবে, প্রতিটা এলাকায় ঘুরবে।
না, তারপরে যেহেতু হয় না, আপনি নিজে থেকে যোগাযোগ করবেন।
আমাদের তো না, আমরা তো মূর্খ মানুষ, নাম সাম জানি না, কাক কবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ব্লক সুপারভাইজার, তারপরে আরো বিভিন্ন ধরনের যারা কর্ম নিয়োজিত আছে, হ্যাঁ দেখি নেই, আমার চোখে পড়ে নেই।
কর্মকর্তা আছে, এরা আসে না কখনো? আচ্ছা আচ্ছা,
ছবি তোলার সময় সবাই আইছে জাফরপুর।
আপনার বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে, এই অঞ্চলে কে আছে আমি তার সাথে আজকে কথা বলবো।
তোলার পর দেখি ওই যে ইয়া তো ধান, আগুর ধান আবাদ করার সময় আইছিল ছবি তুলবে, কিন্তু যখন গাড়ার সময় লাগাই, যখন কোনো রোগ হয়
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তখন পরামর্শ দেওয়ার জন্য কেউ আসে নাই। একটু বুদ্ধি করে কৃষি অফিসে যাবেন এখন থেকে, গেলে আপনাকে অবশ্যই দিক নির্দেশনা দিয়ে দিবে। এগুলো কি আজকেই তুলছেন নাকি এই আলুগুলো? ও তুলতেছে এখনো।
ছোট বস্তা আলো
আজকে কেমন রেট চলতেছে আলুর?
আজকে বাজার খারাপ, ষাট টাকা বা বাষট্টি টাকা কেজি।
কত ভাই? ষাট বাষট্টি?
হ্যাঁ,
কি বলেন, আজকে তো অনেক কম তাহলে ক্যারেজ আলুর। আচ্ছা, এই যে পার বিঘাতে কেমন ফলন হচ্ছে একটা ধারণা?
পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর থেকে আশি মন। হুম, বীজের দাম কেমন নিচ্ছে?
বীজ তো কিনছি অনেক দামে, বীজ কিনছি সর্বনিম্ন ষাট, উপরে পঁচাত্তর কেজি,
তারপরেও কত? পঁচাত্তর কি এটা কেজি? পঁচাত্তর কেজি এক বিঘাতে লাগতেছে নাকি?
পঁচাত্তর টাকা কেজি কেজি।
ও পঁচাত্তর টাকা কেজি কিনছেন।
হ্যাঁ,
এক বিঘাতে কি পরিমাণ লাগছে বীজ?
এক বিঘাতে বিশটা পনেরোটা আঠারোটা, যেরকম বীজের ইয়া পরিমাণ সাইজের উপরে নির্ভর করছে, কারো পনেরোটা কারো আঠারোটা এরকম লাগছে ষাট কেজি ওজনে।
ষাট কেজি বস্তা ধরেন চোদ্দোটা।
মানে বীজের বস্তা হচ্ছে ষাট কেজির,
হ্যাঁ
পনেরো থেকে আঠারোটা বস্তা লাগছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং পঁচাত্তর টাকা কেজি লাগছে।
কেজি কারো। হ্যাঁ,
সেই হিসেবে এক বিঘাতে খরচ কেমন হয়েছে?
এক লক্ষ টাকা খরচ হয়েছে বিঘা প্রতি।
বিঘা প্রতি এক লক্ষ।
হুম, নব্বই হাজার এক লক্ষ।
সেল সেল কেমন? মানে বিক্রি করে?
লাভের অঙ্কটা
না, লাভের অঙ্ক না, মানে বিক্রি করছেন কত? লাভ তো আপনি বিক্রির পরে বুঝবেন।
বিঘাতে যদি এক লাখ টাকা খরচ হয় তাহলে বিঘাতে লাভ কতটুকু হতে পারে?
এক লাখ টাকা খরচ করার পরে বিক্রি কত?
এক বিঘা ধরেন যে দেড় লাখ, এক লাখ চুয়াত্তর এরকম বেচা কিনা হবে।
তাহলে লাভের অংশটা
লাভের অংশটা কি গতবারের থেকে অনেক কম নাকি ঠিক আছে?
হ্যাঁ, না না না, গতবার থেকে বেশি,
গতবার আরো কম ছিল।
গতবার থেকে লাভের অঙ্কটা।
এবার তাহলে পার বিঘাতে মোটামুটি কৃষকেরা সত্তর থেকে আশি হাজার টাকা লাভ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি তো গতকালকে শুনলাম যে কি বলে আশি টাকা করে কেজি বিক্রি করছে,
বাজার। এগুলা কাঁচামালের পঁচাত্তর টাকা বেচা কিনা
হয়েছিল বাজার, কাঁচা বাজার, বাজার ঠিক নেই।
তাই না?
গতবার কালকে হচ্ছে।
আজকে এত কম,
তাইলে গেছে পঁচাত্তর ছিয়াত্তর টাকা কেজি।
পঁচাত্তর ছিয়াত্তর, আজকে সেটা ষাট বাষট্টিতে নামে গেছে।
হ্যাঁ,
কি সাপ্লাই এটা বেশি হয়ে যাচ্ছে এরকম নাকি?
সাপ্লাইয়ের কারণে।
আচ্ছা আচ্ছা।
কোটে রে পান কোটে
হুম।
না না।
না না না।